জয় শ্রী radhegovind। সুধী ভক্তবৃন্দগণ, আমি সোমনাথ আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হলো, আমরা ভগবান শ্রীকৃষ্ণের 64 গুণের কথা শুনেছি, তো এখন শুনবো শ্রীকৃষ্ণের প্রাণাধিকা radharani। আমাদের radharani অনন্ত গুণের অধিকারী। সেই অনন্ত গুণের অধিকারী হয়েও তার মধ্যে 25টি দিব্য গুণ রয়েছে। তো সেই 25টি দিব্য গুণ কি কি, সেগুলি আমরা এখন শুনব। এই গুণের বর্ণনা আমরা পাই শ্রীকৃষ্ণ চরিতামৃতের 23 অধ্যায়ে 87 থেকে 91 নম্বর শ্লোকে। তো শ্রীমতী radharaniর প্রথম দিব্য গুণটি কি? মধুরা। মধুরা অর্থাৎ তিনি মধুর স্বভাব সম্পন্না এবং মাধুর্যবতী। মধুরা অর্থাৎ মাধুর্যবতী যাকে বলা হয়। এবং দ্বিতীয় গুণ কি দেখব? নব্যয়া অর্থাৎ নবযৌবন সম্পন্না, অর্থাৎ তিনি সর্বদাই নবযৌবন সম্পন্না, অর্থাৎ যৌবন লাবণ্যে ভরপুর হয়ে থাকবেন, অনন্তকাল যাবৎ সনাতনী হয়ে থাকবেন। সনাতন অর্থাৎ যা আগে ছিল, যা বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে। তার এই রূপ লাবণ্য কোনোদিনও যাবে না। তৃতীয় গুণটি হলো চলাপাঙ্গ, অর্থাৎ চঞ্চল নয়ন বিশিষ্ট। তার নয়নোদয় হচ্ছে চঞ্চল। চতুর্থ পয়েন্টটি কি? উজ্জ্বল স্মিতা, উজ্জ্বল স্মিতহাস্য। তিনি সর্বদাই উজ্জ্বল ও স্মিতহাস্য করেন, অর্থাৎ তার মুখের মধ্যে একটা স্মিত হাস্যময় রূপ আমরা দর্শন করে থাকি। 5 নম্বরে আমরা কি দেখব? চারু। চারু সৌভাগ্য রেখাঢ্যা, অর্থাৎ সুন্দর সৌভাগ্য রেখাযুক্তা, অর্থাৎ তার শরীরে সুন্দর সৌভাগ্য রেখাদি রয়েছে। তারপরে আমরা কি দেখব? ষষ্ঠ, গন্ধোন্মাদিত মাধবা, এই গুণটি রয়েছে। তো এটি কি? অপূর্ব অঙ্গের দিব্য গন্ধের সৌরভ দ্বারা শ্রীকৃষ্ণ চিত্তকে আমোদিত করে, অর্থাৎ আনন্দ প্রদান করে থাকেন। সঙ্গীত প্রসারাভিজ্ঞা, তিনি সঙ্গীত বিস্তারে সবিজ্ঞা, অর্থাৎ সঙ্গীতে তিনি নিপুণ এবং দক্ষ, সঙ্গীত কলায় তিনি অসাধারণ। রম্য বাক, অর্থাৎ রম্য বাক বলতে মনোরম বাকশৈলী সম্পন্না, তার কথা অত্যন্ত মনোমুগ্ধকর। নর্মমণ্ডিতা, অর্থাৎ তিনি রঙ্গ পরিহাসে অত্যন্ত সুপটু, অর্থাৎ তিনি সুন্দর কথা বলায় নিপুণ্য। তার পরবর্তী পয়েন্ট হচ্ছে বিনীতা, অত্যন্ত বিনীত স্বভাব সম্পন্না এবং নম্র, অর্থাৎ তিনি নম্র স্বভাব সম্পন্না। করুণাপূর্ণা, তিনি সর্বদা হচ্ছে করুণাময়ী। তার পরবর্তী হচ্ছে কি? বিদগ্ধা। বিদগ্ধা অর্থাৎ রসজ্ঞা, অর্থাৎ তিনি রসকলায় স্বনিপুণা। পাঠবাগ্মিতা, পাঠবাগ্মিতা অর্থাৎ সর্বকাজে সুপটু, কর্তব্য সম্পাদনে স্বনিপুণা। লজ্জাশীলা, অর্থাৎ তিনি লজ্জা গুণ সম্পন্না। সুমর্যাদা, তিনি মর্যাদা সম্পন্ন, সদাচারী, শিষ্টাচার সম্পন্না, ধৈর্যশালী, শান্ত স্বভাবতা, সহনশীলতা প্রচুর, তিনি সর্বদাই শান্ত। গাম্ভীর্যশালিনী, তিনি সর্বদাই গম্ভীর স্বভাবা। সুবিলাসা, সুবিলাসিনী পূর্ণ, তিনি জীবন উপভোগে এবং কলাবিন্যাসে স্বনিপুণা। মহাভাব পরমোৎকর্ষ তার্সিনী, অর্থাৎ তিনি মহাভাব প্রাপ্তা, অর্থাৎ প্রেমের পরকাষ্ঠা শ্রিতা, অর্থাৎ তিনি প্রেমভাবের সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিতা, অর্থাৎ প্রেমভাবের সর্বোচ্চ স্তরে তিনি অধিষ্ঠান করছেন। গোকুল প্রেম বসতি, সমস্ত গোকুলের প্রিয় শ্রীমতী radharani, এবং শ্রীমতী radharaniকে দেখে সবার মন পরিপুষ্ট হয়ে ওঠে, ভক্তিভাব জেগে ওঠে। জগৎ শ্রেণী লসাত যশা, 21 নম্বর গুণ, অর্থাৎ শ্রীরাধিকার সুনির্মল যশ সমস্ত বিশ্ব চরাচরে খ্যাত এবং জগৎ উল্লাসিত। লসাত অর্থাৎ শোভামান, উল্লাসমান। তিনি বিনম্র চিত্তে ভক্তমণ্ডলীর মধ্যে সর্বদা সর্বাপেক্ষা যশস্বিনী। গুরু অর্পিত গুরু স্নেহা, অর্থাৎ তিনি গুরুজনগণের অতি স্নেহের পাত্রী। তিনি হলেন আমাদের radharani। 23 নম্বর গুণ হলো সখী প্রণয়িতা বসা, অর্থাৎ তিনি সখী প্রণয়িনী এবং সখী প্রণয়াধিকা, অর্থাৎ তিনি সহচরী গোপীগণের প্রণয়ের বশ। তার পরবর্তী পয়েন্ট হলো কৃষ্ণ প্রিয়াবলী মুখ্যা, অর্থাৎ কৃষ্ণপ্রিয়গণের প্রধানা, তিনি প্রধানা কৃষ্ণপ্রিয়া ব্রজবল্লভী। শেষ পয়েন্ট হচ্ছে 25 নম্বর পয়েন্ট, 25টি গুণ। তো 25টি গুণের শেষ গুণটি হলো সন্তুত আশ্রব কেশবা। সন্তুত অর্থাৎ সর্বদা, আশ্রব অর্থাৎ কথার বাধ্য, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা যার কথার বাধ্য সেই শ্রীমতী রাধিকা। তিনি সর্বদাই শ্রীকৃষ্ণকে বশীভূত রাখতে সমর্থ, অর্থাৎ তার সেই ক্ষমতা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ কেন শ্রীমতী radharaniর বশে আছেন এ বিষয়ক ভিডিও আপনি যদি জানতে চান, নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে সেখানে চলে যাবেন, ভিডিওটি দেখে নেবেন। আজ এই পর্যন্ত। জয় গুরু, জয় ব্রহ্ম, জয় শ্রী radhegovind।